বন্ধুরা, চলে আইছি নতুন একখান ভিডিও নিয়ে। কয়েকদিন দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ আমি একটু গেছিলাম ঘুরতে, বুঝছেন। এখন আমি আছি ননদের বাড়িতে। এই যে অনুষ্ঠান হইতেছে সেই জন্য আইছি। এই দেখেন আমার নাতি কি করে দেখছেন, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল হইছে বেড়া, কি যে করবে বুঝার পায় না। দেখেন একখান স্ক্রুড্রাইভার নিয়ে তার দাদুর সঙ্গে বইছে এনে ঠিক করতে মেশিন, বুঝছেন। গরমে পাংখা পাংখা চলে না তো, সেই জন্য হে ঠিকঠাক করতে আছে। অনুষ্ঠান বাড়ি বললে কথা, কত কাম বাবা, এটুকানি নাতির মধ্যে কত প্রেশার, বুঝছেন। সকাল বাজে আটটা। এখন এই আমাগো ঠাকুর আইছে রান্না বান্না করতে অনুষ্ঠানের, এনে রান্না প্রায় বয় দেশে এনে। এখন সাড়ে আটটা বাজে গেছে অবশ্য, আটটার সময় আইয়া যোগাযন্ত্র কইরা সাড়ে আটটার মধ্যে বয় দিছে। এখানে চারপাশটা দেখছেন কেমন রোদ্দুর, বাবা গো বাবা, এই রোদ্দুরে তো আমি একেবারে আমসত্ত্ব হইয়া গেছি। কি আর করমু, এই বেটাকে দেখে তো আরো দুঃখ হয়, এই আগুনের মধ্যে কি করে কাম করবে। তো যাই হোক, এখন দেখেন এই হলো হরিচাঁদের আজকে অনুষ্ঠান, বুঝছেন। হরিচাঁদ গুরুচাঁদ অনেকেই চেনেন বাঙালিরা। তো এনারা হইল একটু হরিচাঁদের ভক্ত। আমার ওই ননদের ছেলে মানে মোর ভাগ্না, তার আকার একটা মানসিক ছিল, বুঝছেন। এই মানসিক উপলক্ষে এই অনুষ্ঠান, হরিচাঁদের দল আনা হবে, তাগো কীর্তন পেত্তন হবে, তারপরে খাওয়ান দাওয়ান করে ভোগ টোক দিয়া খাওয়ান দাওয়ান করে তারপরে এই অনুষ্ঠান সম্পন্ন হইব। তাই এখানে মোর মা ওই তার একখান দল আছে, তো সেই দল আইব আরেকখান দল। তো মোর মা ওই তার দলবল নিয়ে চলে আইছে। আমার মা ওই কিন্তু আবার সর্বগুণা সম্পন্না, বুঝছেন। ইনি কোনো দিকে আপনি দোষ খুঁজে পাবেন না। দেখছেন ঘরের কাম কুম সকালবেলা থেকে পূজা যোগাযন্ত্র কইরা এখন সে গেছে তার দল আনতে, দল টল নিয়ে আইছে। এই দেখেন বইয়ে বইয়ে আবার কিন্তু বৌমারে শিখাই শুকাই দিতে আছে, বৌমা এটা করো, বৌমা ওইটা করো, শিখাই শুকাই দিয়া তারপরে কিন্তু সে তার চারিদিকটা মানে পরিপুট একদম, কোনো দিকে আপনি কিন্তু খুঁত পাবেন না, বুঝছেন। তার আবার ওই পাশে বইয়ে বইয়ে যে একজন ডাঙ্কা বাজাইতেছে দেখছেন মায় ওই পাশে, হেই হইলো হের বুইন আবার কিন্তু, মানে বুইন তো কয়, আমি না এই সম্পর্কটা এখনো বুঝি না, তার জায়ের প্রতি সে বোন কয় না নিজের বোন বুঝি না। যাই হোক, তো বুইন ওই বুনে দেখেন ডাঙ্কা বাজাইতেছে। এরা বুইনা বুইনা না সর্বগুণে সম্পন্ন, শুধু মা ওই না, আমার হগল মা ওই দেহি একবারে সর্বগুণে সম্পন্ন। আর ওই যে চাকি বাজাইতেছে বড় একখান, ওইও কিন্তু তার বুইন, বুঝছেন। তো তিন বুইনে যদি এক জায়গায় হয় কি করতে পারে এরা ভাববেল না আপনারাই। তো বরণ টরণ কইরা মোর দিদি নগরে ঘরে ঘরে তুলবো এখন। এই যে ঘরে তুলতে আছে, মানে মন্দিরে নিয়ে আইলো ঘরের ভিতরে। তো এখন আমার মোর ভাগ্নেও কিন্তু একখান গামছা গলায় দিয়ে সঙ্গে সঙ্গে ই করতেছে। মোর ভাগ্নে কিন্তু এইসব আবার করে না বাবা, আজকে ঠাম্মাই তারে কইছে, তাই হব এই যে প্রণামও করতেছে। এইয়া দেখে তো মগো মনে যে ফুর্তি জাগছে। মোর ভাগনা বলে জন্মে কোনোদিন কারে, জন্মের পর দিয়ে কোনোদিন কারুরে প্রণাম করে নাই, হে এখন প্রণাম করতেছে। বাবা গো বাবা, দেখো মনটা শান্তি পাইলো। যাই হোক, আরেকখান দল চলে আইছে এনে। এই হলো সেই দলের মালিক, এনারাও ঠিক সেই রকম ভাবে ওই ই কইরা নিতেছে, বরণ টরণ কইরা নিতেছে। আর এইখানে দেন মোর জামাইবাবু ওই দেখছেন একখান ওই বাজনা বাজাইছে যে ডুগডুগ করে ওইয়া বাজাইতেছে। এখন ডুগডুগি না কি কয় জানি না মুই, যাই হোক বাজনা বাজনার সঙ্গে এইসব দেখি এইয়া বাজাইতেছে। মোর জামাইবাবু কিন্তু আবার এক্সপার্ট আছে বুঝছেন তো সব দিকে। মোর নাতিজ্ঞ হইছে ওইরকম, ওই দেখেন ডাঙ্কা বাজাইতেছে। এই হরিচাঁদ গুরুচাঁদের অনুষ্ঠানের মধ্যে কিন্তু আপনি বিভিন্ন টাইপের মানুষ দেখতে পারবেন, মানে বাচ্চা থেকে বয়স পর্যন্ত আপনি দেখতে পাবেন সবাই এখানে কিন্তু ডাঙ্কা পিটায়, বুঝছেন। এই যে বাচ্চা পিটাইতেছে, এখানে ওই আমার মাওয়াই কাসর বাজাইতেছে, এখানে ওই একখান বুনু দেখেন ওই নাইটি পইরা ছিল এখানে সামনে, সেও একখান ডাঙ্কা নিয়ে বাজানো শুরু করছে। মানে এখানে একটা বাচ্চাও যদি বাজাইতে শুরু করে, হেড দেখতে দেখতে আরেকজনও বাজাবে, মানে বড় বড় ডাঙ্কা নিয়ে বাজায় বাচ্চা বাচ্চা কোলাপানগুলা, বুঝছেন। মোর বা বড় জেঠু কিন্তু একখান একজন হরিচাঁদের ভক্ত, হের বাড়ি তো ব্যাবাক টাইপের হ্যাঁ ডাঙ্কা রয়েছে। তার নাতি পুতি যে হেইয়া নিয়ে যে বাজান শুরু করে, যখন আমার যেটা ওই সন্ধ্যা আরতি করে নেই, তখন আর নাতি পুতি যে বয়ে চারপাশ দিয়া এরা বাজায় বুজায় একবারে একটা দল তৈরি করে আলায়, বুঝছেন। এখানেও দেখেন কি সুন্দর একখান দল তৈরি হয়েছে, এই গুড়াগাড়া নিয়েই কিন্তু একখান সম্পূর্ণ দল তৈরি হইয়া যায়, বুঝছেন। তবে এখানে কিন্তু একটা সুন্দর লাগে আমার, খুব ভালো এইটা যে ডাঙ্গা পিঠা একখান তালে তালে বাজায়। তবে এই কীর্তন যে হয় না বাড়ি বাড়ি, সেই কীর্তনের থেকে এই ডাঙ্গা পিঠায় যে আওয়াজ তৈরি হয়, সেই আওয়াজ কিন্তু গভীর দূর পর্যন্ত যায়। এই আওয়াজ, এই আওয়াজ পাইলে আপনি বুঝবেন যে ওইখানে একখান কীর্তন হইতে আছে। তো যাই হোক, এখানে দেখতে পাইতেছি এখন কীর্তন টির্তন হইতে আছে, মানে হরিচাঁদেরই আবার কীর্তন টির্তন হইতে আছে। আমি আগে অবশ্য জানি না যে এই কীর্তন ফীর্তন হয়, তো কিছুদিন আগে বুঝছি যে হরিচাঁদেরও গান টান হয়। তো যাই হোক, এখানে গান টান হইতে আছে, তার মধ্যে ভোগের টাইম হয়ে গেছে, এখন বেলা বাজে দুইটা। তো এখানে ভোগের আয়োজন আলাদাভাবে হয়েছিল রান্না বান্না, সেইয়া আমার দিদি আর মোর বাইকনা এখানে নিয়ে যাইতে আছে মন্দিরে। মন্দিরে যাইয়ে এই ভোগ এখন ভগবানরে দেওয়া হইব। এই হইছে আছে মোর বিয়াই, আর এই হইলো মোর ভাগ্নির দেওর। মই ভিডিও করতেছি বইলে গামছার মধ্যে মুখ লুকাইছে, মুখ লুকাইলে হইব কি দেখেন এই যে সুরাত দুইজনে বোঝেন হাসাহাসি করতেছে মুই ভিডিও করতেছি বলে। আর এই নে দেখেন বিয়াই জামাই তার ভাই তিনজনে মিলে একখান গামলা নিয়ে বইছে মুড়ি খাইব। মুড়ি কিন্তু ওই গামলার নিচে একটুখানি পইরে রইছে, আর এই গামলা খান নেছে। মুই কইছি বলে দেখেন গামলা উড়াই উড়াই দেখাইতেছে, দেখেন মামি এই হইলো গামলার মধ্যে কিচ্ছু না, একটুখানি মুড়ি রইছে। এখানে কিন্তু জল দিয়া খাইতে আছে, অন্য কিছু খাইতে আছে না বললো। মুই আবার ইয়ার্কি মারছি, আবার মোর জামাইয়ের সঙ্গে। তো যাই হোক, এখানে দেখছেন এই যে মোর মা ওইরা কোমর দুলাইয়া দুলাইয়া নাচ করতেছে। ও মা গো মা, এমন কোমর দুলাইতেছে কি আর কমু। এদের নাকি কোমর ব্যথা হয়, পা ব্যথা হয়, এই ব্যথা হয়। এখন যে এই কোমর দুলাই দুলাই নাচতে আসছো, পা দুলাই দুলাই নাচতেছে, এতে কোমর ব্যথা পা ব্যথা হয় না আপনাকে? হ্যাঁ, ও মা গো মা, এদের দেখে তো মুই একেবারে অবাক হয়ে গেছি। ভিডিও না কইরে আমি আবার যাই কমনে। হ্যাঁ, তারপরে দেখেন এই এখানে ডাকনা বাজে। তো এখন আপনাকে দেখামু এখানে ডাঙ্কার অরিজিনাল সুরটা কেমন, ডাঙ্কা পিটাইলে পরে কেমন হয়। মোর মা ওই আছে এখানে, ওই যে নীল গেঞ্জি পরা যে ভদ্রলোক দেখতে আছেন, এই কিন্তু আমাদের ঠাকুর রান্না করছে। তো চলেন আপনাকে আওয়াজটা শোনাই, এনার তালটা একটু দেখবেন মোর ঠাকুরের, বুঝছেন, সরি মোগো ঠাকুরের। মোর মা ওই এখানে চুলখান সাইডে যে কাসর বাজাইতে আছে, ও মা গো, ফ্যানের হাওয়ায় চুলখান সাইডে যা মা দুর্গার মতন লাগতে আছে। এনার আর কি তারিফ করবো, ইয়া এনার যত তারিফ করবো তত কম হইব, বুঝলেন। আর আমাগো ঠাকুর যে আছে, ও মা গো, এত জোশ তার মধ্যে আছে, রান্না বান্না করলো এই রোদ্দুরের মধ্যেও, তারপরেও ইনি যে ডাঙ্কা পিটাইতেছে তালে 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 তালে, কি আর কমু। এই দেখেন নাচ নোচ কইরা ডাং গাড়ির মধ্যে একখান ডাঙ্কা এত বড় বাড়ি, তার মধ্যে নাচতেও আছে বাজাইতেও আছে। শরীরে কত জোশ থাকলে একটা মানুষ এত করতে পারে। তবে ডাঙ্কা যারা বাজায় না, সত্যি কথা এদের মধ্যে একটা অন্যরকম জোশ থাকে। মোর ভাগ্নিও কিন্তু এখানে দেখেন ওই যে লাল শাড়ি পরা, হেও কিন্তু ওই কাসর বাজাইতেছে, বাজাইতে সেও কিন্তু তালে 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 বাজাইতেছে, বুঝছেন। এখানে আমি একটু ভিডিওটা স্পিড করে দিছি, দেখছেন কেমন লাগে ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, যারা যারা মজা পাইতে আছেন আমার কিন্তু কমেন্টে কইবেন। মজার বিষয় না, এটা কিন্তু ভগবানের নাম। এক একজন এখানে আমাদের অনেকেই আছে যারা হরিচাঁদ গুরুচাঁদ সম্প্রদায়, এদেরকেও কোনো তুচ্ছ তাচ্ছিল্য করা যায় না। আমরা যে যার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে সেটাই যথেষ্ট। শ্রদ্ধা ভক্তিটাই হলো মনের মধ্যে থাকাটা উচিত, বুঝছেন। তাই আমি কিন্তু আবার রাধাকৃষ্ণ মহা বাবা মহাদেবকে বেশি মানি, কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ মানি না বলতে এটা না, আমার শ্বশুরবাড়ির লোকেও কিন্তু সবাই হরিচাঁদের ভক্ত, এরা হরিচাঁদ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কিন্তু আমি যেহেতু কৃষ্ণ ভক্ত থেকে আইছি এই পরিবারে, তো আমার আবার ছোটকাল থেকে ওই নিরামিষ খাইছি, নিরামিষই ঠাকুর ভক্তর প্রতি থাকি, সেই জন্য আমার আবার ওই রাধা কৃষ্ণর প্রতি টানটা বেশি, বুঝছেন? কিন্তু এর জন্য আমি এই হরিচাঁদ গুরুচাঁদকে অশ্রদ্ধা কর্ম তা না, কারণ মোর বড় জেঠু যে আসছে তার বাড়িতে যত রকম হরিচাঁদের অনুষ্ঠান হয় তার বাড়িতে অনুষ্ঠানে গেছি, খাইছি দাইছি, যা করার করছি, আর তারপরে আইছি বাড়ি। তো এখানে মগো হয়ে গেছে সমস্ত অনুষ্ঠান শেষ, এখানে সবাইরে সেবা দেবা দেওয়া হইতাছে। বিকাল এখন চারটা প্রায় বাজে গেছে খাইতে খাইতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। আপনাকেও কেমন লাগলো ভিডিওটা কইয়েন। এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জল বেশি করে খাইবেন। মুই তো একেবারে জল খাই না, এই নিয়ে বাড়ির লোকের অনেক কথা শুনি। তো যাই হোক, মুইও চেষ্টা করবো একেবারে ভালো থাকার। গরমে তো সেদ্ধ হইয়া যাইতাছি। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হইবে আবার পরের ভিডিওতে।